কলিকাতার বুকে এই প্রথম ইতিহাস গড়তে চলেছে সাধু সন্তরা। লক্ষজন কণ্ঠে গীতা পাঠ অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে। এই অনুষ্ঠানে উপস্থিত থাকার কথা ছিল মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদিজির, কিন্তু বিশেষ কাজের জন্য তিনি উপস্থিত থাকতে পারছেন না। উপস্থিত থাকছেন দেশের বিশিষ্ট ব্যক্তিজনেরা। তাদের উপস্থিতিতে আজকের এই গীতার সেই অমৃতবাণী, সেই মন্ত্র উচ্চারিত হবে। সেটি হলো অচ্যুতং কেশবং নমো নারায়ণং কৃষ্ণং দামোদরং বাসুদেবং হরে, শ্রীধরং মাধবং গোপিকা বল্লভং জানকী নায়ক রামচন্দ্রং ভজে। কৃষ্ণ দেবকীর গর্ভে জন্মগ্রহণ করেছিলেন। গোপী গোয়ালাদের সঙ্গে বড় হয়েছিলেন তিনি। পুতনা সংহার করেন, গোবর্ধন পর্বত ধারণ করেছিলেন, কংস বধ করেছিলেন। তিনি হলেন আমাদের প্রাণপুরুষ, আমাদের সখা কৃষ্ণ। কুন্তিপুত্র অর্থাৎ পাণ্ডবদের রক্ষা করেন তিনি, কৌরব দেশ নাশ করেন তিনি। এভাবে নিজের ক্রিয়াকলাপের মাধ্যমে সংসারে নিজের লীলা দেখান শ্রীকৃষ্ণ স্বয়ং নিজে এবং আমাদের আত্মার পথ দেখান, আমাদের ভবিষ্যৎ বাঁচার স্বপ্ন দেখান। হিন্দু ধর্মীয় শাস্ত্রে শ্রীমদ্ ভাগবতের বিশেষ মাহাত্ম্য স্বীকৃত। কথিত আছে যে গীতা পাঠ করলে ব্যক্তি পুণ্য ফল লাভ করে, তাদের সমস্ত পাপ নষ্ট হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী প্রতিদিন শ্রীমদ্ ভাগবত পাঠ করলে ব্যক্তির সমস্ত মোকাবিলা করার সঞ্চার শক্তি হয় তার। ব্রিগেডে আজ লক্ষকণ্ঠে গীতা পাঠ অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে। 5টি অধ্যায় গীতার পাঠ করা হবে। সকালে শুরু হয়েছে কলস্থাপন, শঙ্খধ্বনি ছাড়াও রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান। ব্রিগেডে উপস্থিত থাকবেন দ্বারকার শঙ্করাচার্য সদানন্দ সরস্বতী। উপস্থিত থাকবেন পুরীর জগন্নাথ মন্দিরের দৈতাপতি। গীতা পাঠে গলা মেলাবেন ইমান আলী শেখ, ফরেজ আলী লস্কর। হিন্দুদের সঙ্গে মুসলমানরাও গীতা পাঠে অংশগ্রহণ করবেন। এই ইতিহাসে বড় নজির খুঁজে পাওয়া যায় না। গীতা পাঠের জন্য ব্রিগেডে তৈরি হয়েছে বিশাল মঞ্চ, যার দুটি ভাগে বিভক্ত করা হয়েছে। বড় মঞ্চটি উঁচু, সেখানে থাকবেন দ্বারকার শঙ্করাচার্য সদানন্দ সরস্বতী, পুরীর জগন্নাথ মন্দিরের দৈতাপতি সহ বিভিন্ন সাধু সন্তরা। বড় মঞ্চের নিচে যে ছোট মঞ্চ তৈরি হয়েছে, সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। লক্ষকণ্ঠে গীতা পাঠের জন্য ব্রিগেডে 20টি ব্লকে ভাগ করা হয়েছে এবং প্রতিটি ব্লকে 5000 জন করে বসানো হবে। এভাবে মোট লক্ষাধিক লোকের গীতা পাঠের ব্যবস্থা করা হচ্ছে ব্রিগেডের ময়দানে। প্রশংসনীয় সেই উদ্যোগ, যা ভাষায় প্রকাশ করা যায় না। লক্ষ কণ্ঠে গীতা পাঠ শুরুর আগে লিখিত বার্তা পাঠালেন প্রধানমন্ত্রী সাহেব নিজে।
গীতা পাঠে দেশের মধ্যে সবার ভেতরে শান্তি বিরাজ হোক, সকলে সুন্দর থাকুক, ভালো থাকুক, সকলের দেহ মন কলুষ মুক্ত হোক, পৃথিবীতে শান্তি বিরাজ করুক। জয় কৃষ্ণ, জয় কৃষ্ণ, জয় কৃষ্ণ। কৃষ্ণ বলো, সঙ্গে চলো। জয় হিন্দ, বন্দে মাতরম। সকলে ভালো থাকবেন। নমস্কার।